সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের শিল্পী তেরা বেঁকা চলে আসবে, আপনারা সবাই রেডি থাকেন গান শোনার জন্য। সুন্দর সুন্দর গান উপহার দেবে শিল্পী তেরা বেঁকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাকে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো বা আমাকে চিনেন অথবা কেউ চিনেন না। আমি খাইনি কখনো শেখা, নাম আমার তেরা বেঁকা। তো আর কোনো কথা বলবো না, সোজা গানে চলে যাব। এই মিউজিশিয়ান মিস্টার।
আমার। ও জরিনা তুমি দেখতে কি চাও, ও জরিনা তুমি দেখতে কি চাও, জিন্দায় আমার, ও জিন্দায় আমার, জিন্দায় আমার, ও জিন্দায় আমার। হাতে আছে গরুর দড়ি, পকেটে ঘুমের বড়ি, হাতে আছে গরুর দড়ি, পকেটে ঘুমের বড়ি, জিন্দায় আমার, ও জিন্দায় আমার, জিন্দায় আমার, ও জিন্দায় আমার।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমাদের গান আপনাদের ভালোই লেগেছেন। না লাগলেও কিছু করার নেই, এছাড়া আমরা কোনো গান পারিনি। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আরও যেন এরকম খেতাছিরা গান আপনাদেরকে উপহার দিতে পারি। এই বলে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই সমাপ্তি করছি। খুদা হাফেজ।